শনিবার সকালে চাঞ্চল্য ছড়ালো আরামবাগ পৌরসভার ইন্দিরাপল্লী 3 নম্বর ওয়ার্ডে। স্থানীয় এক বাড়ির মধ্যে এক অজ্ঞাতপরিচয় ব্যক্তি ঢুকে পড়ায় পরিবারের লোকেরা তাকে হাতেনাতে ধরে ফেলেন। খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। নাম ঠিকানা জানতে চাইলেও ওই ব্যক্তি কোনো মন্তব্য করতে চায়নি। স্থানীয় বাসিন্দা সৌমেন রেজা জানান, শুক্রবার গভীর রাতে ওই ব্যক্তি গেট টপকে তাঁদের বাড়ির ভিতরে ঢুকে পড়ে। তবে দরজায় তালা থাকায় ঘরে ঢুকতে পারেনি। তখন সে বাড়ির পাশে থাকা একজোড়া জুতো নিয়ে চলে যায়। তবে সকালে প্রতিবেশী দীপঙ্কর ঘোষের বাড়িতে ওই ব্যক্তি ঢুকে পড়ে। পরিবারের লোক দেখতে পেয়ে সঙ্গে সঙ্গেই তাকে ধরে ফেলেন। পরে স্থানীয়রা তার হাত বেঁধে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে তাকে থানায় নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ও আতঙ্কের সৃষ্টি হয়েছে।
সকাল 8:30টার সময় করে একটা মানে এই দরজাটা খোলা ছিল, সঙ্গে সঙ্গে ঢুকে পড়ে। খোলা পেয়েই ঢোকে, মানে বেশিক্ষণ যে খোলা ছিল তাও নয়, খোলা মাত্রই হয়তো 1-1.5 মিনিটের মধ্যেই ও এদিক ঘোরাফেরা করছিল, ফাঁক বুঝিয়ে ঢোকার চেষ্টা করে। ঢুকে পড়ার পরে আমরা ধরে ফেলি সঙ্গে সঙ্গে।
কোনো কি কোনো জিনিস চুরি করেছে?
না, চুরি করার সুযোগ পাইনি ও, ঢোকা মাত্রই আমরা এ করি। কিন্তু ওই পাশের বাড়ি যেটা রয়েছে, পাশের বাড়িতে রাত 12:30টার দিকে চুরি করেছে। চুরি বলতে সেরকম কিছু নয়, কিছু পায়নি, শুধু জুতো চুরি করেছিল।
এর আগেও কি উনি এইদিকে ঘোরাফেরা করে?
হ্যাঁ, ঘোরাফেরা করতে দেখা গেছে। এখানে পাড়াপড়শি যারা আছে তারা বলছে যে কদিন ধরেই, দিন 6-7 ধরেই এদিকে ঘোরাফেরা করছে।
কারো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
না, আপাতত কিছু ক্ষয়ক্ষতি হয়নি। তবে এদিকে আনাগোনা বেড়েছে অনেক নতুন লোকের। এর আগেও একবার আমাদের এখানে ঢুকেছিল, আমাদের বাড়িতেই ঢুকেছিল। সেই অবস্থায় আমরা খুব একটা বেশি ওকে করতে পারিনি, বেরিয়ে পালিয়ে গেছিলো। এটা সেই ব্যক্তি নয়, তবে এটা নতুন, কিন্তু এও এসেছিলো, এও কিছু হয়তো করতে পারতো, সময় পেলে কিছু করতে পারতো।
এটা কোন জায়গা?
এটা ইন্দিরাপল্লী ওয়ার্ড নাম্বার 3।
তারপর কি ওনাকে কি ধরে বেঁধে রেখেছিলেন?
হ্যাঁ, ধরে বেঁধে রাখা হয়েছিল, দিয়ে পুলিশ এসেছিলো, পুলিশ এসে নিয়ে গেল, এই একটু আগে নিয়ে গেল।
আপনার নাম?
দীপঙ্কর ঘোষ।
নামটা বলুন বা কি কি হয়েছে ঘটনা কি বলুন?
আসলে রাত্রি 12:30টার সময় আর গেটটা নাড়া দেয়, গেটটা টপকে একটা কেউ ঢুকেছিল। আমরা ভাবলাম যে কেউ ঢুকেছে, লাইট টাইট জ্বেলে দেখলাম, কাউকে দেখতে পেলাম না। কিন্তু তারপরে দেখছি আমাদের জুতো টুতোগুলো নিয়ে চলে গেছে। এবার আগেও এসেছিলো, কিন্তু বারবার গেট টপকে এখানে ঢোকে, আর বারবার কিন্তু পাড়ার মধ্যে তো কোনো সিকিউরিটি নেই সেরম ভাব, তার জন্য বারবারই এখানে কেউ কারো জানলা দিয়ে উঁকি মারে, কেউ কেউ আসে মাঝে মাঝে এখানে বাড়ির নিচে পুরো জানলা দরজা সব বন্ধ করে রাখতে হয়, খুব অসুবিধার মধ্যে আছি।
পুলিশকে এই ধরনের টহলদারি দেয়?
না, আগেও এখানে কেস হয়েছে, পুলিশকে জানানো হয়েছে। যেমন পাড়ার কেউ সন্ধ্যের পরে, কেউ সকালের দিকে ভোরে মর্নিং ওয়াক করতে গেলে তখনও খুব অসুবিধার মধ্যে পড়তে হতো। এখন আর সেরমভাবে কিছু হয়নি, কিন্তু এখন এই রাত্রের দিকে কারো জানলা খোলা রাখা যায় না। জানলা খোলা রাখা মাত্রই কেউ না কেউ উঁকি মারছে, কেউ দেখছে, এইগুলো হচ্ছে।
এটা কোন জায়গা?
এটা ইন্দিরাপল্লী।
আর যাকে মানে চোর, যে চোরকে ধরেছিলেন আপনারা, কোথায় বাড়ি কিছু জানতে পারলেন?
হ্যাঁ, না, ওর ব্যাপারে কিচ্ছু বলেনি, ও একদম চুপচাপ ছিল, সাইলেন্ট, কিচ্ছু বলেনি। পুলিশ এসে ওকে নিয়ে গেল, কিচ্ছু বলেনি।
হিন্দিতে কথা বলছি। হিন্দিতে কথা বলছি।
হ্যাঁ, হিন্দিতে কথা বলছিল।
এটা কোন জায়গা?
এখানে এটা ইন্দিরাপল্লী,
কত নম্বর ওয়ার্ড?
এটা 3 নম্বর ওয়ার্ড।
আপনার নাম দাদা?
সৌমেন রেজা।
মানে বাড়ির জুতো ছাড়া আর অন্য কিছু চুরি করেনি তাই তো?
না না, জুতো ছাড়া অন্য কিছু আমাদের বাড়িতে করেনি। ও এসেছিলো 12:30টার সময়, গেটটা আমরা বুঝতে পেরেছিলাম, লাইট টাইট জ্বালিয়েছিলাম, কিন্তু তার আগে বেরিয়ে চলে গেছে।
ছিল। দেখুন, রাত 12:30 নাগাদ একজন অপরিচিত মানুষ যে হিন্দিতে কথা বলছিল, সে আমাদের পাশের বাড়িতে এসে প্রথমে ঢোকেন, তারা আওয়াজ টাওয়াজ পেলে দেখেন, কিন্তু কাউকে দেখতে পায় না। ওখান থেকে একটা জুতো চুরি হয়। তারপর আরেকটা আমাদের পাশের বাড়িতে এসে সকালের দিকে ঢুকে যান, তো তারা দেখতে পেয়ে যায়। দেখতে পাওয়ার পর হাত বেঁধে রাখেন, তারপরে পুলিশ এসে ধরে নিয়ে যান। কিন্তু ব্যাপারটা হচ্ছে, এরকম সারা রাত ধরে যদি পাড়ার মধ্যে অপরিচিত অজানা লোক এসে ঢুকে যায়, তাহলে তো আমরা নিশ্চিন্তে রাত্রে ঘুমোতেও পারবো না। তো খুব খারাপ একটা বিষয়।
প্রশাসনের কাছে কি আর্জি জানাবেন?
প্রশাসনের কাছে এটাই আর্জি যে আমাদের পাড়ায় আগেও অনেক অপরিচিত লোককে দেখা গেছে, এইবারেও দেখা গেল। তো যাতে প্রশাসন এটার ওপর একটা সজাগ দৃষ্টি দেন, একটু যাতে নজরদারি বাড়ান এই পাড়াটার ওপর, কারণ এই পাড়ায় প্রায়ই অপরিচিত লোকের আনাগোনা দেখা যাচ্ছে।
চোরকে কি ধরা হয়েছিল?
হ্যাঁ, ওকে ধরা হয়েছিল, পাড়ার মানুষজন ধরে রেখেছিলেন ওনাকে, পুলিশ এসে ওনাকে নিয়ে গেছে।
এটা কোন জায়গা?
এটা ওয়ার্ড নাম্বার 3, আরামবাগ ইন্দিরাপল্লী।
আপনার নাম দাদা?
আমার নাম সায়ন খাঁ।
এখানে বাড়ি?
আমি এই এলাকারই ছেলে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।